নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটির প্রথম পর্বের ২৫তম অংশ। আর বইগুলোও কি চমৎকার! স্টেপস টু লিটারেচার, তাতে বিশ্বের শ্রেষ্ঠ গল্প স্থান পেয়েছিল। রামায়ণের গল্পও ছিল, তার নাম ছিল the story of Rama. Rama শুনে বেজায় হাসি পেয়েছিল, কিন্তু বইটি যে চমৎকার সেটুকু তখনই বুঝেছিলাম। ইতিহাসের বই ছিল গেটওয়েজ টু হিস্ট্রি, নানান ঐতিহাসিক গল্প। ভারতের কোথাও নিশ্চয়ই ছিল, কিন্তু খুব বেশি থাকলে মনে পড়ত। এইভাবে গল্পের নেশা ক্রমেই বেড়ে উঠেছিল। জীববিদ্যা পড়ানো হতো চার্ট দিয়ে, বোর্ডে রঙিন খড়ি দিয়ে ফুল, বীজের অঙ্কুরিত হওয়া, প্রজাপতি, পোকামাকড়ের চমৎকার ছবি এঁকে। বইটই ছিল না। এভাবে জীববিদ্যা শেখার মোহ আজ অবধি আমার মনে লেগে আছে। ভূগোল আর অঙ্ক এ দুটি খুব ভালো পড়ানো হতো না, তবে বাড়িতে বাবার যত্নে ও তাড়নায় অঙ্কে সবাই দক্ষ হয়ে উঠেছিলাম। বাবা চমৎকার অঙ্ক শেখাতেন। যখন আরেকটু বড় হলাম, জিওমেট্রি ধরলাম। মনে আছে বাবা আমাদের বিন্দু, রেখা ইত্যাদি বোঝাতে বসলেন। সে এক মনজ্ঞ ব্যাপার। বাবা বললেন, বিন্দুর একটা অধিষ্ঠান আছে কিন্তু মাপ নেই, রেখার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ নেই। বলা বাহুল্য, কথাগুলো ইংরেজিতে বলা হয়েছিল, কারণ ওইসব তখন ইংরেজিতেই হতো। বাবা বললেন, আমরা মেনে নিলাম। দাদা, দিদি, আমি আর কল্যাণকেও ডেকে নিলেন। আমাদের বয়স তখন 10, 11, 9, 8। বাবা তবু ছাড়লেন না, বললেন, কই দেখাও তো, কিছু যারা লম্বাত্ব আছে কিন্তু চওড়াত্ব নেই। আমরা তখন বোকা বনে গেলাম। একটা সুতো দেখিয়েছিল বাবা। বাবা বললেন, ওটা লাল রঙের, ওর খুব সরু একটা প্রস্থ আছে, খালি চোখে দেখতে পাচ্ছ না, ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখতে হবে। যন্ত্রপাতি বাক্স থেকে ম্যাগনিফাইং গ্লাস এনে দেখালেনও। বাবা শেষ পর্যন্ত নীল ড্রয়িং বুকের উপর লাল অঙ্কের বইটা ফেলে দিয়ে বললেন, লাইন দেখতে পাচ্ছ? আমরা দুটোর মাঝখানের লাইনটা দেখলাম। বললেন, কত লম্বা? দাদা মেপে বলল, 7 ইঞ্চি। বাবা বললেন, কী রঙের? আমরা তাজ্জব বনে গেলাম। লাল কি? না তো, লাল নয়। তবে কি নীল? তাও নয়। হাঁ করে তাকিয়ে রইলাম। বাবা বললেন, রং থাকলে তো দেখাবে।
ওর চওড়াই নেই তো রং লাগবে কিসে? কিন্তু শিক্ষাটা অতটা নাটুকে ছিল না। যতদূর মনে পড়ছে, দুটো মিহি সুতোকে একটার পর অন্যটা আড়ভাবে বসিয়ে বললেন, কোথায় ক্রস করেছে? আমরা দেখলাম ঠিক অবস্থানটি। বললেন, এবার সুতো দুটো তুলে নিয়ে যা থাকবে সেইটাই বিন্দু। অবস্থান আছে, মাপটাপ নেই। এখন সেরকম প্রত্যয়জনক মনে না হলেও বিন্দুর স্বভাবটি ঠিক বুঝেছিলাম। এমনি করে 1916 1917 এগিয়ে চলতে লাগলো। আবার পুরস্কার বিতরণের সময় ঠিক সেই রকম একটি মস্ত কার্ড পেলাম। পড়াশোনায় খুব ভালো ছিলাম, সর্বদা প্রথম হতাম। তবে গোড়া থেকেই গুরুজনরা একটা ভুল করেছিলেন। দিদিকে আমাকে একসঙ্গে অক্ষর পরিচয় করিয়ে দিয়ে একই ক্লাসে ভর্তি করে দিয়েছিলেন। দিদিও পড়ায় ভালো ছিল, কিন্তু আমার নিচে হতো, কখনো তৃতীয়, কখনো চতুর্থ। সবাইকে আশ্চর্যের বিষয় হলো, তাতে আমাদের একটু অহংকার কিংবা একটুও ক্ষোভ দেখা যেত না। ওরা ভাবখানা ছিল, তুই বেশি চালাক, তাই তুই তো প্রথম হবিই। আমি ওকে ছোটবেলা থেকে ধমক ধামক করতাম, পেটাতাম পর্যন্ত, কিন্তু আর কেউ কিছু বললে রেগে চতুর্ভুজ হয়ে যেতাম। ও যে কত ভালো সে আমি ভাষায় বোঝাতে পারবো না। হিংসে নেই, অহংকার নেই, লোভ নেই, কিন্তু কোনো উচ্চাশাও কোনো দিন দেখিনি। কর্তব্যপরায়ণ, নির্বিকার, রাগমাগ করতো না। আমাকে খুব কদাচিৎ উল্টে মারত, আর যদি বা আমার উপর অসন্তুষ্ট হলো, গল্প বলে বশ করতাম। স্কুলের বন্ধুবান্ধবদের বেশিরভাগ লাবানে থাকতো, আজীবনের বন্ধু সব। আজ পর্যন্ত তাদের কথা মনে পড়লে মনের মধ্যে একটা কোমল উষ্ণভাব টের পাই। কত খেলা, কত ঝগড়া, কত চড়িভাতি, কত জন্মদিনের নেমন্তন্ন, সাদাসিধে পোশাক সবার, দু এক টাকার উপহার আদান প্রদান, আমি তার মধ্যে কত স্নেহের স্মৃতি। তবে দুজন ICS-এর মেয়েও পড়তো, তারা সাহেব পাড়ায় ফ্যাশনেবল বাড়িতে থাকতো। কি চমৎকার কাপড় চোপড় পরে স্কুলে আসতো। একজন একদিন একটি জামা পরে এসেছিলেন, সাদা রেশমের, তাতে নকল মুক্তোর বোতাম দেওয়া। ঠিক করেছিলাম বড়লোক হলে ওই রকম একটা জামা কিনব। কাউকে কিছু বলিনি। এখনও জামাটার কথা মনে আছে, কিন্তু শখটা কবে চলে গেছে। একটা বিষয় তখন অত কিছু মনে হতো না, এখন ভেবে আশ্চর্য লাগে। আসামের পাহাড়ি শহর, সেখানে বাঙালি বাসিন্দারা সকলেই বহিরাগত, অথচ নিজেদের মধ্যে মিলেমিশে থাকতেন না। অনেক সিলেটি ছিলেন শিলংয়ে। সিলেট তো আমার খুব দূরে ছিল না। শুনতাম শিলং পিক থেকে নাকি সিলেটের পাহাড় দেখা যেত। আমাদের লুমপারিং নদীর ওপারে যেখানে দিদিমারা থাকতেন সেটাকে সিলেটি পাড়া বলতো। আরও উঁচুতে কলকাতা পাড়া ছিল, সেখানে দুর্গাপূজা হতো, মহিলা সমিতির মিটিং হতো।
আর পুলিনবাবু বলে একজন খুব ভালো ডাক্তার ছিলেন, তাদের বাড়ির ছেলেরা সানডে স্কুলে আসত। প্রকাশদা, প্রাণেশদা, প্রফুল্লদা। প্রত্যেক রবিবার সকালে সানডে স্কুলে বসত, নানা রকম গল্প বলা হতো, গান হতো, কবিতা বলা হতো। মাঘোৎসবের সময় বালক বালিকা সম্মেলন হতো, তখন নানান প্রতিযোগিতা হতো। আমি একবার ইংরেজি কবিতা বলার জন্য পুরস্কার পেয়ে বেজায় অবাক হয়ে গেছিলাম, কারণ শেষের দিকে আর থাকতে না পেরে ফিক করে হেসে ফেলেছিলাম। আর সবাই বলেছিল, ছি, হেসে ফেললে সব মাটি করে ফেললে। আর দুটি পুরস্কার ছিল সবচাইতে ভালো মেয়ের আর সবচাইতে ভালো ছেলের। আমরা সকলে প্রাণেশদাকে ভোট দিতাম, তাকে আমাদের বড্ড ভালো লাগতো। শিলং ছেড়ে আসার পর আর তাদের কোনো খবর রাখিনি।